আসসালামাইলকাম ব্যাক টু মাই চ্যানেল এখান থেকে পুজো উপলক্ষে ধামাকাদার অফারে কিছু কালেকশন দেখিয়ে দেবো মানে ছোট বাবুদের কিছু কালেকশন দেখিয়ে দেবো এখানে স্কার্ট আছে তারপরে টু পিস আছে অনেক ধরনের কালেকশনই আছে এক এক করে সবগুলো দেখিয়ে দিবো তোমরা দেখতে থাকো তো এটা ভাইদের শপের অ্যাড্রেস তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্কুলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই রেড কালারটি দিয়ে থাকছে কিশের মধ্যে ভাইয়া জোর জোর ওকে ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দে মেরুন আর হোয়াইটের কম্বিনেশনে পাচ্ছ খুবই দারুণ কিন্তু এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তিনটা फ्लावर এড করা আছে নিচে কিন্তু স্মোকি করা রয়েছে কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে সাথে কিন্তু স্কার্ট পাচ্ছ স্কার্টে তিনটা লেয়ার থাক আর এটা কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে কত ভাইয়া থাকবে মাত্র 80 টাকা করে সাইজ দুই থেকে পাঁচ বছর বাবুদের জন্য এটা আমাদের কালার থাকছে একা থাকছে মিষ্টি কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে পাবে জাস্ট কালারটা চেঞ্জ হবে কোয়ালিটি কিন্তু খুবই ভালো ঢাকার আপনার চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো প্রাইস থাকছে কত মাত্র আটশো প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে নেক্সট আরেকটি কালেকশন দেখিয়ে দেবো এটা একটা থাকছে এইটা তোমরা আলিয়া কাটের মধ্যে পাচ্ছ খুবই দারুণ কিন্তু এইটা খুবই কিউটের মধ্যে পাচ্ছ এটা তোমার বাটারফ্লাই হাতার মধ্যে থাকছে সাথে কিন্তু ম্যাচিং স্কার্ট পাচ্ছ এই যে এটার উপরে দেন ফ্রেম এই যে স্কার্টটা খুবই নাইস কিন্তু প্রাইস থাকছে কত প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে সাইজ দুই থেকে পাঁচ বছর বাবুদের জন্য প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটা থেকে এটারও বেশি সুন্দর তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে এটা কিন্তু একদম খুবই কিউট এটা থাকছে উপরে স্কার্টের ইয়াটা আর এটা থাকবে স্কার্টটা এটা থাকবে কত ভাই দুই থেকে দুই থেকে পাঁচ বছর বাবুদের জন্য প্রাইস থাকবে কত সাতশো প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে এর প্রত্যেকটাই কিন্তু অফার প্রাইজে পেয়ে যাচ্ছে এগুলোর প্রাইস কিন্তু আগে আরও বেশি ছিল নেক্সট আইটা দেখিয়ে দেবো পিঙ্ক কালারের মধ্যে এইটা কিন্তু নেকের পশনে কাঠ টুপির কাজ থাকছে এবং এখানে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে এটা হলো স্কার্টটা প্রাইস থাকছে কত ভাইয়া অনলি টাকা প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে সাইজ 5 2 থেকে 5 বছর ওকে নেক্সট আইটা দেখিয়ে দেবো এটা তোমার স্কার্টটা এটাও কিন্তু তিনটা লেয়ারে কাজ থাকছে আর উপরের ইয়াটা খুবই নাইস কিন্তু এটা এক থেকে চার বছর বাবুদের জন্য প্রাইস থাকবে মাত্র চারশো সাতশো টাকা করে দেখিয়ে রয়েছে এটা তো सेम ভাবে পালের কাজ থাকছে প্রাইস থাকবে কত ভাই এটার সাথে স্কার্টটা কই প্রাইস রাখা যাবে অনলি 750 টাকা প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে এটা নিচের স্কার্টটা স্কার্টের ঘেরটা দেখো জাস্ট 5 থেকে 8 বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে 750 টাকা করে ওকে নেক্সট দেখিয়ে দিব যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নেবে

কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে এটা সাইজ এটা সাইজ হলো 2 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত 2 থেকে 6 বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র মাত্র 650 650 টাকা করে এটা কিন্তু উপরে খুব সুন্দর একটা শাইনিং কালার রেড করেছে যে ভিতরে কিন্তু একটা ইয়া করা রয়েছে যার কারণে উপরে শাইনিং করছে নিচের থ্রি খুবই নাইস কিন্তু এটা মাত্র পঞ্চাশ টাকা প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাচ্ছ ভাইদের এখান লাগবে দ্রুত নিয়ে নেবে আইটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক জর্জেটের মধ্যে নিচে স্কার্ট পাবে এইটা হলো স্কার্টটা ছয় বছর বাবুদের জন্য প্রাইস প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেবো

একটা থাকছে এটা কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ উপরে ক্র্যাপ করা থাকছে নিচে কিন্তু পালের কাজ থাকছে এটা তোমার স্কার্টটা প্রাইস থাকবে কত ভাই এটা প্রাইস রাখা যাবে অনলি 750 টাকা এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে এটা আমাদের তোমার তিনটা কালার পাবে একটা রয়েছে ইয়েলো কালার একটা রয়েছে অলিভ কালার এটা তিন থেকে আপনি 7 বছর পর্যন্ত তিন থেকে 7 বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে নেক্সট আইটেম কালেকশন দেখিয়ে দিব একটা থাকছে বাহ এই কালেকশনটা কিন্তু খুবই ইউনিক নিচে কিন্তু র্যাফেল পাচ্ছো সাথে ম্যাচিং গাড়া পাচ্ছো প্রাইস থাকবে কত এটা প্রাইস হলো 700 টাকা এটা ক্যাটালগটা দেখালেন যেটা বলে ওকে এই ড্রেসের ক্যাটালগটা কিন্তু নিচে অ্যাড করা রয়েছে এই যে এইটা খুবই নাইস কিন্তু কালেকশনটা প্রাইস থাকবে কত ভাই প্রাইস রাখা যাবে অনলি 700 টাকা প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে তিন থেকে ছয় বছর বাবুদের জন্য যার যেটা ভালো লাগবে এই স্ক্রিন শদে ভাইরের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে আমি লাস্ট অন কালারটা দেখিয়ে দিচ্ছি কা লাস্ট অন কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে পাচ্ছে ফুললি কিন্তু এখানে ডলার পাতির কাজ থাকছে এখানে খুব সুন্দর একটা ইয়ে করা রয়েছে ক্র্যাপ করা রয়েছে আর এটা তোমার নিচের অংশটা কালার ওকে ব্যাক সাইডে কিন্তু রিপেয়ার করা রয়েছে কালার আছে দুইটা এটার মধ্যে তুমি আরেকটা কালার পাবে একদম পার্টি স্টাইল ফрок কিন্তু এটা লাল কালার এটার মধ্যে তিনটা কালার পাবে আরেকটা কালার ভাইদের সাথে কন্টা করে ভাইরা দেখিয়ে দেখিয়ে দিবে হাতে কিন্তু স্মোকি পাচ্ছ কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে এটার কাপড়টা কিন্তু খুবই ভালো প্রাইস থাকছে কত ভাইয়া 1750